গুরুজি Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তারাপীঠ ও কামাখ্যা সিদ্ধ Manoj Kumar Mukherjee সম্পর্কে আপনারা তো সবাই জানেন। গুরুজি Manoj Kumar Mukherjee মতো পরোপকারী, সৎ, উদার এবং ভালো মনের মানুষ হয়তো খুব কমই দেখা যায়। এত বড় একজন মা কালীর সাধক যে এত সাধারণ হতে পারে, তা হয়তো গুরুজিকে দেখেই বোঝা যায়। আপনারা সবাই জানেন, গুরুজির নলহাটিতে নিজস্ব চেম্বার আছে। তার হাজার হাজার ভক্তের মধ্যে বেশ কিছু ভক্তের ডাকে গুরুজি আজ নলহাটি চেম্বারের পেছনের মহানির্মাণ মঠের বাৎসরিক অনুষ্ঠানে গুরুজি গিয়েছিলেন চিফ গেস্ট হিসাবে। সেখানে তার অজস্র ভক্তের সঙ্গে দেখা হয়। গুরুজি অতি সাধারণভাবে সমস্ত ভক্তের কথা শোনেন এবং তাদের বিভিন্ন সমস্যার সমাধান করেন। গুরুজিকে আলাদাভাবে চেয়ার টেবিলে ভোগ প্রসাদ গ্রহণ করার কথা বললেও গুরুজি তার সমস্ত ভক্তদের মাঝে বসেই ভোগ গ্রহণ করেন। এত উচ্চমানের সাধক মানুষ যে এত সাধারণ হতে পারে, তা হয়তো গুরুজিকে দেখেই বোঝা যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, গুরুজি তার সমস্ত ভক্তদের মাঝে বসে তৃপ্তি সহকারে ভোগ গ্রহণ করছেন। নলহাটির সমস্ত ভক্তরা গুরুজিকে ভীষণভাবে সম্মান করেন। গুরুজির কথাই সেখানে শেষ কথা। গুরুজি কখনো তার ভক্তদের ফেরান না। জাতি, ধর্ম, ধনী, গরিব সবই নির্বিশেষে গুরুজি সবার, সকলের কথাই ভাবেন। গুরুজি কখনো মানুষের মধ্যে ভেদাভেদ করেন না। কাল সর্পদোষ থেকে মাঙ্গলিক দোষ, আপনার বাচ্চার পড়াশোনার অমনোযোগিতা থেকে আপনার ব্যবসায় উন্নতি না হওয়া কিংবা চাকরি বাকরি না পাওয়া, সমস্ত সমস্যার একটাই সমাধান, গুরুজি Manoj Kumar Mukherjee. আপনারাও যদি জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সমস্যায় ভোগেন, আজই চলে আসুন গুরুজির কাছে। গুরুজির মতো উদার মহান ব্যক্তিত্বের মানুষ হয়তো খুব কমই দেখা যাবে। কামাখ্যা সিদ্ধ এত বড় একজন ব্যক্তিত্ব যে এত সাধারণ হতে পারে, তা গুরুজিকে দেখেই হয়তো বোঝা যায়। এই মহান ব্যক্তিত্বের পূজারীকে আপনারা এখন ইউটিউবেও খুঁজে পাবেন। তিনি এখন নেট দুনিয়ায়ও ভীষণ ভাইরাল। আপনি এখনই সার্চ করুন ইউটিউবে গিয়ে Manoj Kumar Mukherjee এবং গুরুজির সমস্ত ভিডিও দেখুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আপনার জীবনের বিভিন্ন সমস্যা আপনি গুরুজিকে ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলতে পারেন। গুরুজি সবার সমস্যা ভীষণ মন দিয়ে শোনেন এবং সমস্ত সমস্যার সমাধান একমাত্র গুরুজি Manoj Kumar Mukherjee কাছেই পাবেন।
তিনি বশীকরণের স্পেশালিস্ট, 100% গ্যারান্টি সহ তিনি বশীকরণ করে থাকেন। তাহলে আর দেরি কেন? আজই গুরুজিকে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে আপনার জীবনের সমস্যার কথা বলুন। এখনই নাম্বারটা লিখে নিন, 9564892910। আরেকবার বলছি, 9564892910। নাম্বারটি স্ক্রিনেও মেনশন করে দেওয়া হলো। গুরুজির সাথে কথা বললে অবশ্যই সমস্যার সমাধান পাবেনই পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষে বলি গুরুজির ভাষায়, আনন্দে আনন্দে সদা আনন্দে থাকুন, কারণ গুরুজি সদা নিজেও আনন্দে থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।
মাগো তোর কোলে।